হ্যালো ভিওর আসসালামু আলাইকুম তো চলে এলাম টাঙ্গাইল ঘরে আবার একটি দারুণ ভিডিও নিয়ে তো আজকে কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো সম্পূর্ণ নতুনত্ব ডিজাইন হবে আর বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে এগুলো একদম হোলসেল প্রাইসে তো এখানে কিন্তু আপনার বিছানার চাদর থ্রি ডি টেবিল ক্লথ যেগুলো আপনার একদমই নতুনত্ব ডিজাইনের মধ্যে থ্রি ডি টেবিল ক্লথ বুটিক্সের শাড়ি বিছানার চাদর প্রিন্টের শাড়ি সহ সব ধরনের ড্রেস কালেকশন পেয়ে যাবেন এখানে এবং টাঙ্গাইলে তাঁতের শাড়ি তো হিউজ কালেকশন রয়েছে তো চলুন কথা না বাড়ি আজকের ডিজাইনগুলো দেখিনি আজকের বুটিসে থ্রি পিসগুলো তো ভাইয়া সাথে আছে আমাদের ভাইয়া এগুলো দেখাবেন আর প্রত্যেকটা প্রাইস বলে দেবেন তো আলাইকুম ভাই তো ভাই আজকের ড্রেসগুলো দেখান এবং এগুলো তো হোলসেল প্রাইস থাকবে না একদম অফার প্রাইস ওকে

সতেরোশো টাকা ওকে ঠিক আছে সতেরোশো পঞ্চাশ তো আমরা এখন আরো কিছু ডিজাইন দেখবো

নামাজি অর না পাবেন বড় অর না রংদিক পাশে কাজ করা মোট কথা কটনের মধ্যে যারা একটু পার্টি স্টাইলের ড্রেস চান সিম্পল কাজের উপর যে কোথাও বাইরে আসা যাওয়ার জন্য বাজারা অফিস করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই চমৎকার হবে তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন এটার কাস্তও কিন্তু সুন্দর প্রাইস থাকবে কত 50 টাকা মাত্র 1700 আচ্ছা এইটার প্রাইস থাকবে 1700 টাকা এটাও খুব সুন্দর খুব চমৎকার করে প্রিমিয়াম কোয়ালিটির প্রতিদিন ড্রেস এটা

এবং প্রতিটা ডিজাইন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হানড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি রয়েছে তো যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা তারা আপনার এটা যদি নিতে চান পারচেস করতে চান আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে এটা প্রাইসটা সতেরোশো টাকা তো ঢাকার বাইরের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ এটা হচ্ছে আপনার ওনাটা খুবই চমৎকার খুব চমৎকার এটার প্রাইস সতেরোশো টাকা ওকে গরমের জন্য আরামদায়ক জিনিস অনেকটা খুব জিনিস

এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার বেবি পিঙ্ক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছেন ভাই এখন এটার কাজটা কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সূত্রতা দিয়ে জমানো কাজ করা আমিজের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের অংশটা এক্সট্রা করে দেওয়া আছে যেকোনো ওয়েট ফুল আপু এগুলো পড়তে পারবেন এই যে এখন দেখাব একটা হোয়াইট কালার ওয়াও হোয়াইট কালারটা কিন্তু সেম স্টিচ খুবই চমৎকার গলা করা রয়েছে ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা গলা থেকে শুরু করে পুরো কামিস্টার লুকিংটা কিন্তু একদম ইউনিক তাই এটা হচ্ছে ফ্রন্ট পার্ট নিচের পার্টটা কিন্তু আমরা লেস আছে এবং এটা ব্যাক পার্ট

একটা সালোয়ার এক কালার থাকবে আর এটা হচ্ছে ও RNA টা কি পিওরের উপর ওকে ও পিওরের থাকছে এর প্রাইজ 1700 টাকা এইটার প্রাইসও 1700 টাকা এটা একটা ডিজাইন এই কালার হিটনেস খুব চমৎকার ওকে এখন আমরা দেখাচ্ছি আরেকটা ডিজাইন তো প্রতিটা ডিজাইন কিন্তু আজকে দেখার মতো একদমই মাথা নষ্ট করার মতো ডিজাইন গুলো এটাও কিন্তু খুব সুন্দর গলায় জুরি সুতা দিয়ে কাজ করা আর পুরো কামিস্টা থাকছে ডিজিটাল প্রিন্ট এটা কালার অন্যরকম চAPTER ওজিট কাজ করা ওকে এখন সালোয়ার এন্ড কালার অর্ডার হচ্ছে বড় একটি না কাজ করা এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো লাস্ট ওয়ান ডিজাইনটা মধ্যে কিন্তু গলা থেকে শুরু করে পুরো জুড়ে কাজ পাচ্ছেন সাথে ডিজিটাল প্রিন্ট কটন উপর কালার গ্যারান্টি রয়েছে বিশাল বড় একটা ওড়না ওড়না মাঝে ওড়না সালোয়ারটা এক কালার এবং ওড়নাটাতে কিন্তু আপনার কাট ওয়ার্ক রয়েছে খুবই চমৎকার করে কাজগুলো করা এটার প্রাইসটা ভাই এটার প্রাইস ১৭৫০ টাকা আচ্ছা এটার প্রাইস ১৭৫০ টাকা তো আজকে ভিডিওতে যে কটা ডিজাইন দেখিয়েছি সব কটাই ছিল একদমই ইউনিক ডিজাইন এবং প্রাইসটা ছিল রিজনেবল তো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তো আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন লাইক কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম